হ্যালো,
রায়হান বলছি।
কেন ফোন করেছিস তুই আমাকে? আমি তো তোকে বলেই দিয়েছি যে আমি তোকে ভালোবাসি না। ছোট লোকের মতো বারবার ফোন করে কেন ডিস্টার্ব করছিস আমাকে?
আবে শোন, তোকে ভালোবাসা দেখানোর জন্য ফোন করিনি। শেষবারের মতো তোকে আজ কিছু কথা বলতে চাই। যদি বাড়ির বাহিরে থাকিস তাহলে ভেতরে চলে আয়, কারণ আমার কথাগুলো শুনে তুই মাথা ঘুরে পড়ে যেতে পারিস। তো শোন, নিজের থেকে আমি তোকে বেশি ভালোবেসেছিলাম। তোর চক্করে পড়ে আমি সব কিছু ছেড়েছিলাম। তোর প্রেমে আমি এতটাই অন্ধ ছিলাম যে নিজের ক্ষমতাটাই ভুলে গেলাম। তোকে আমি এতটাই ভালোবাসতাম ছিনিয়ে নিতে পারবে না কেউ। তাই তো সবার সাথে বলে বেড়াতাম গার্লফ্রেন্ড না, তুই আমার বউ। তোর কথাতেই ছেড়েছিলাম বন্ধু আর পরিবার। এখন দেখছি সব কিছুতেই ভুল ছিল আমার। যতই আমায় ঘৃণা করিস ভুলবো না আমি তোকে। সফলতা আমি অর্জন করব তোর মিথ্যা ভালোবাসাটাকে মনে রেখে। ফিরবো না আর তোর পথে, আজ মেঘে ঢাকা আকাশ। যদি কোনোদিন মনে পড়ে তাহলে পেছনে ফিরে তাকাস। ফিরতে চাই আজ সেই কলেজের ক্যাম্পাসে, যেখানে প্রাণের চেয়ে প্রিয় বন্ধুরা আছে। বন্ধুরা ছিল না তাই সব কিছু এলোমেলো। আজ ওদের আগমনে জীবনের রং ফিরে এলো। অনেক ভেবেই নিজের সাথে ধরেছে আমি বাজে। আমার বন্ধুদের জন্য তোর মতো মেয়ে হাজারটাও ছাড়তে রাজি। বাবু খেয়েছো, সোনা ঘুমিয়েছো, সালা অনেক করেছিস ড্রামা। তোর জন্য আজ ভালোবাসা না, ঘৃণা রেখেছি জমা। জানি ঘুরছিস এখন তার সাথে, বয় উইথ KTM. দেখিস একদিন শুধু আমার জন্যই বুক করা থাকবে সোনালী ব্যাংকের এটিএম। আমি গরিব তাই ছেড়ে চলে গেছিস, এটাও আমি জানি। তোর ব্রেকআপের রিটার্ন গিফট হিসাবে দেবদাস হব না, হব আম্বানি। বয়ফ্রেন্ড তুই বাড়াতে থাক, আমি বাড়াবো ডিগ্রি। KTM বয়ের সাথে আমার পার্থক্যটা বুঝতে পারবি খুব শীঘ্রই। অনেক ছেলের ভালোবাসা নিয়ে খেলেছিস আর তাদের টাকায় ঘুরে বেড়াচ্ছিস আর ভাবছিস এটাই রাইট। হঠাৎ যেদিন ঘোর কাটবে সেদিন দেখবি সব কিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তোর ভালোবাসাটাকে ভুলে গিয়ে বাঁচবো নতুন করে। লুকিয়ে লুকিয়ে কাঁদবো না আর হাসবো খুব জোরে। স্বপ্ন ভেবে মুছে ফেলবো তোর ভালোবাসার দাগ। তোর প্রতি শুধু ঘৃণা আছে, নেই কোনো রাগ। তুই বললি না যে আমার এই মুখ তুই আর দেখতে চাস না? ওকে ফাইন, দেখিস না। T V, news paper, YouTube, TikTok, Insta, Facebook, কয়দিন পর থেকে যাই খুলিস না কেন শুধু দেখবি আমার এই মুখ। নিজের ভুল বুঝতে পেরে খুঁজবি আমায় তখন। অডি আর বিএমডব্লিউতে কোটিপতি হব যখন, তখন তুই ভাববি সব কিছু ভুলে তোর কাছে ফিরে আসবো আমি। আগের মতো আর ভুল করছি না, কারণ তোর থেকে আমার ক্যারিয়ারটা দামি। বদলা আমি নেব না, নিজেকে বদলে দেখাবো। ছোটবেলা থেকে ইচ্ছে আমার কোটিপতি হব। হঠাৎ যদি মনে পড়ে নামটা ধরে ডাকিস। আমার পিয়ের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দুদিন আগে নিয়ে রাখিস। CHALHATT.
ਰਿਹਾ ਨੀ ਹੁਣ ਐਤਬਾਰ ਸੋਹਣੀਏ, ਰਿਹਾ ਨੀ ਹੁਣ ਐਤਬਾਰ।